জানতেন কি? ঋগ্বেদের প্রথম মন্ত্রটাই অগ্নিদেবকে উৎসর্গ করা হয়েছে, অগ্নিমিলে পুরোহিতম। এর অর্থ হল, আমি অগ্নিকে আহ্বান করি, যিনি যজ্ঞের পুরোহিত, যিনি প্রথমে পথ প্রদর্শন করেন। আপনি কি জানেন অগ্নিদেবের চারটি অন্তর্গত আগুন, যা প্রতিটি জীবের ভেতরেই জ্বলে? প্রাচীন ঋষিরা অগ্নিদেবকে দেখেছিলেন শুধু যজ্ঞের অগ্নিতে নয়, বরং প্রত্যেক জীবন্ত প্রাণীর অন্তরে। তারা বর্ণনা করেছিলেন চারটি অন্তরাগ্নি, যা আমাদের জীবনকে গঠন করে, চালায় এবং পরিবর্তন আনে। জঠর অগ্নি, ক্ষুধার আগুন। এটাই আমাদের দেহকে টিকিয়ে রাখে। ক্ষুধা মানুষকে চুরি করাতে পারে, ভিক্ষা চাইতে বাধ্য করতে পারে, এমনকি প্রাণীরাও খাবারের জন্য লড়াই করে। কাম অগ্নি, আকাঙ্ক্ষার আগুন। প্রতিটি প্রাণী নিজের প্রজাতির বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়। এটাই প্রকৃতি, এটাই সৃষ্টির নিয়ম। চিদ অগ্নি, চেতনার আগুন। এই আগুনই আমাদের ভিতরে প্রশ্ন তোলে, আমি কে? আমি কেন এই পৃথিবীতে এসেছি? প্রাণীরাও প্রবৃত্তি অনুযায়ী কাজ করে, সেটাই তাদের চেতনা। কাল অগ্নি, সময়ের আগুন। যে জন্মায় তাকে মরতেই হবে। সময় সবকিছুকে পুড়িয়ে ফেলে, এমনকি এই স্থূল দেহকেও। এই চারটি অগ্নির মাধ্যমেই অগ্নিদেব বাস করেন প্রতিটি জীবের ভেতরে। জীবনী শক্তি, কর্মশক্তি, পরিবর্তনের শক্তি এবং রূপান্তরের শক্তি হয়ে। এরকম আরও আশ্চর্য প্রাচীন তথ্য জানতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।